আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে ইশা খাঁ বাড়ির ভিতরের অংশটুকু, পুরনো জিনিস বা পুরনো মহল যেখানে ইশা খাঁ বাস করতেন সেই ভবনের মাঝে এখন আমি আছি। আপনাদেরকে ঘুরে ঘুরে সকল কক্ষটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে জন্মস্থান, ইশা খাঁর জন্ম আর পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তার জন্ম এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলায় কালিয়াদাস গাজাদি তার জন্ম। তারপরে আপনি ভিতরের অংশটুকু দেখাবো। এটা হচ্ছে কক্ষের মধ্যে পুরনো জিনিস বা এই যে টেবিল, তারপরে যে পুরনো জিনিস ইতিহাসে এখনো সেই জিনিসগুলো অক্ষতভাবে আছে। তারপরে আপনাদেরকে আরো এটা হচ্ছে একটি কক্ষ বিশিষ্ট। তারপর পাশে আরেকটি কক্ষ আছে, যদি এখানে আসেন এটাই হলো দেখার মতন ইতিহাস। এই চিত্রগুলো কে বিশ্বাস করতে পারে যে আঠারোশো পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এরকম চিত্র আবিষ্কার করতে পারে? এখনো বর্তমানে সেটা শিল্প মানুষের মাঝে কীর্তি হিসাবে রয়ে গেছে। পরে দ্বিতীয় কক্ষ, পাশে আরেকটি কক্ষ আছে, সেই কক্ষটি আপনাদেরকে দেখাবো। এই পাশে আরেকটি কক্ষ, এই কক্ষতেও আরেকটি টেবিল আছে। এই হচ্ছে পুরনো কক্ষ, যে টেবিল, কিন্তু এখানে অনেক জিনিসপত্র আছিল, কিন্তু সেই পর্যটন কুলা পর্যটনের কারণে এখানে অনেক স্মৃতি বা ইতিহাস পুরোটা নাই আস্তে আস্তে, কিন্তু যেটা আছে সেটা সংক্ষিপ্ত স্মৃতি হিসাবে রয়ে গেছে। তারপরে আরেকটি কক্ষ আছে, এই হচ্ছে কক্ষ। এখানে বর্ষার মূল বর্ষা ফলক খ্রিস্টাব্দ আঠারোশো উনিশ শতকে এই যে আপনার স্থাপনাটা দেখছেন, এই স্থাপনাটা হচ্ছে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে সেটা ইশা খাঁ রাজার ব্যবহার করার সেই জিনিসগুলো, এখানে বিভিন্ন জিনিস রাখা হতো, কিন্তু এখন সেই পুরনো জিনিসগুলো হয়তো জাদুঘরে সংরক্ষিত আছে, কিন্তু এখানে সে যদি পুরনো জিনিসগুলো নাই, তবে সেই পুরনো জিনিসের ইতিহাস হিসাবে সেই টেবিলটি আছে। পরবর্তী এই পাশে আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, গুপ্তি খ্রিস্টাব্দ আঠারোশো উনিশ শতকে এই এই যে আপনার যে টেবিল বলি বা বক্স বলি, সেই টেবিল বা বক্সটি আঠারোশো উনিশ সালে ব্যবহৃত হয়েছে ইশা খাঁ রাজার আমলে, এবং ইশা খাঁ রাজা সেই টেবিলটি ব্যবহার করত বিভিন্ন নথিপত্র রাখার জন্য, এবং তারা সে স্মৃতিস্তম্ভ আজও রয়ে গেছে। তারপরে কড়া ও কাপ।
মানে এই আপনি একটা জিনিস চিন্তা করেন, এদিকে হচ্ছে গুপ্তি আর এদিকে হচ্ছে চড়া এবং কাঠ, মানে একটি দুটি অংশে বিভক্তি ব্যবহার হতো। ওকে, আমরা আরেকটা দেখতেছি ছোট কক্ষ। এই ছোট কক্ষ কি খুবই সুন্দর। তবে এটা হচ্ছে দেখার ইতিহাস বা স্মৃতি। আপনাদেরকে যতটুকু পেরেছি আমরা এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে দেখাতে দেখাতে পেরেছি। অবশ্যই পরবর্তী আমরা আরও ভালো কিছু দেখানোর জন্য অবশ্যই আপনাদেরকে আমার এই পেজে দেখতে পারবেন। তো আমার পেজটি হচ্ছে মাঝে মাঝে আমি পার্সোনাল ব্লগ করি, রেগুলার ব্লগ করি না। তাই ব্লগটি আপনারা ফলো রাখবেন, আপনাদের সাপোর্ট পেলে বিভিন্ন জায়গা বিভিন্ন স্মৃতিস্তম্ভ আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।